বালিয়াড়ির মাঠ। যদিও বা এটা কোনো সমুদ্র সৈকত নয়, তবে এটা একটা স্থানীয় মাঠ। মনে হচ্ছে এখন আমি বালিয়াড়িতে দাঁড়িয়ে কথা বলছি, কিন্তু না, এটা যে একটা ফুটবল খেলার মাঠ, এটা কিন্তু আন্দাজ করতে আমার আর ভুল হচ্ছে না। কারণ ইতিমধ্যে টেকনাফের দক্ষিণ নয়াপাড়া, সাবরাংয়ের নয়াপাড়া হারিয়াখালীতে, হারিয়াখালী স্কুল মাঠে আয়োজন করতে যাচ্ছে হারিয়াখালী নবজাগরণ 8 set Gold Cup football tournament. আগামী 9 ডিসেম্বর নাকি তাদের ড্র অনুষ্ঠান হবে। তবে আমরা যতটুকু দেখেছিলাম আজকে হওয়ার কথা ছিল, কিন্তু কেন হয়নি সেটাও জানবো। আগামী 9 ডিসেম্বর যে ড্র হচ্ছে সেখানে কত দলের অংশগ্রহণ এবং কারা খেলবেন এখানে, বা এই মাঠের কতটুকু পরিচর্যা হবে, কতটুকু পরিপূর্ণতা পাবে এই মাঠ, সেটাই জানাবার চেষ্টা করব আজকে এই মাঠ থেকে। যারা আয়োজন করেছেন হারিয়াখালী নবজাগরণ, তারা কিভাবে খেলোয়াড়দের নিরাপত্তা দিচ্ছেন কিংবা কতটুকু নৈপুণ্যতা দেখার আশায় বসে আছেন এই দক্ষিণ নয়াপাড়ার মানুষ বা সাবরাং দক্ষিণের এই মানুষ, সেটাই জানাবো আপনাদের।
দীর্ঘদিন এই মাঠে আমরা খেলাধুলা করেছিলাম বাল্যকালে, এখনও আসি মাঝে মধ্যে। বিভিন্ন জায়গায় খেলতে যাওয়ার কারণে আমরা নিয়মিত এই মাঠে আসতে পারি না। এখন আমাদের যুব সমাজ যারা আছি তারা সবাই মিলে সবার উদ্যোগে একটা প্রথম আসর সুন্দর আয়োজন করতে যাচ্ছি। এই প্রথম আসরটা আসলে মানুষে একটা জিনিস প্রথমে যেভাবে আকর্ষণ অথবা মনোযোগ দিয়ে যে কোনো একটা কাজ করে, সেটা দ্বিতীয় আসরে হয় না। কারণ প্রথমে যারা একটা কাজে উদ্বুদ্ধ হয়, উৎসাহিত হয়, দ্বিতীয় পর্যায়ে কি যায়, একটু কমে যায়। আমরা যখন প্রথমে উদ্যোগটা নিচ্ছি, ইনশাল্লাহ আমি যতটুকু জানি, আমি বিভিন্ন জায়গায় গেছি, কোথায় কীভাবে টুর্নামেন্ট হচ্ছে, ভালোভাবে পরিচালনা হচ্ছে, আমি দেখেছি, আমার অভিজ্ঞতা আছে অবশ্যই। আমি যখন ইনভলভ আছি এখানে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব যাতে টেকনাফ উপজেলায় যতগুলো মাঠে আমি খেলছি, ততগুলো মাঠের চেয়ে এই টুর্নামেন্টটা আমি ভালো, জাঁকজমকপূর্ণ, সুশৃঙ্খল এবং দুর্নীতি এবং বিভিন্ন বৈষম্য থেকে দূরে রেখে আমি টুর্নামেন্টটা পরিচালনা করার অবশ্যই চেষ্টা করব। আর আমাদের মাঠের আসরটা হচ্ছে প্রথম। এই প্রথম আসর মানে আমরা এই আসরটা যখন আমরা নির্দলীয়ভাবে দল বল নির্বিশেষে সব কিছু শেষ করে সুন্দর একটা আয়োজন করে আমরা ফাইনালে যেতে পারি, শেষ করতে পারি, অবশ্যই আমাদের কি আছে, একটা সুনাম আসবে এই মাঠের। আমরা নেক্সট ইয়ারে দ্বিতীয় আসরটা আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারে বলে আশা করি। বলি, এখন আমাদের 2 দিন 3 দিন সময় আছে হাতে। আমরা আগামী 9 তারিখে ড্র করব আমাদের এই মাঠে। অবশ্যই উদ্বোধন হতে আরও 4-5 দিন আছে। আমরা 4-5 দিনের মধ্যে আমরা নিজস্ব টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে একটা মোটর এখানে স্থাপন করব। মোটর স্থাপন করে আমরা মাঠের যে বালিগুলো আছে সেগুলো নিষ্কাশনের জন্য পানির ব্যবস্থা করে আমরা সুন্দর একটা আয়োজন করব। সুন্দর মাঠ পরিবেশ, যাতে খেলার পরিবেশটা আমরা সৃষ্টি করতে পারি, সেভাবে পরিস্থিতি যতটুকু সম্ভব ততটুকু ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে পরিবেশে সৃষ্টি করবো ইনশাল্লাহ। আচ্ছা, যারা এখন বর্তমানে আমাদের টুর্নামেন্ট কমিটিতে অংশগ্রহণ করছে তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি আরও তিন চারটি টিমের সাথে কথা বলে আসছি, আমাকে আজকে কথা কনফার্ম করার কথা দিয়েছে। অবশ্যই যারা কথা দিয়েছে তারা এমন মানুষ না যে আমাকে না করবে, সেটা না। অবশ্যই আমাকে যে কথা দিয়েছে সে কথা রাখবে। আমাদের সন্ধ্যার পর আমি ফোন দিব, আমি না হয় আমাকে দিবে বলছে। আমি অবশ্যই তাদেরকে আশাবাদী, তাদের টিম যাতে এখানে অংশগ্রহণ করবে সেটা আমি আশাবাদী।
শতভাগ কেউ নিরাপত্তা দিতে পারবে না, অন্তত পক্ষে আমরা এটুকু বলতে পারি, আমাদের স্থানীয় প্রায় 51 জন বিশিষ্ট একটা কমিটি আছে। এখানে ঝগড়া বিবাদ হতে পারে, তারপরেও কিন্তু আমরা যতটুকু পারি আমাদের এখানে মান্যগণ্য দুইটা মেম্বারই এখানে ইয়ে আছে, ইনভলভ আছে। আর তাছাড়া এখানে কোনো ধরনের হইচই এবং নিঃস্বার্থ নিরপেক্ষ এটা শিওর পাবেন, কারণ স্থানীয় কোনো টিম এখানে এন্ট্রি হয় নাই, হবেও না। আর বিশেষ করে এখানে ধরেন আপনারা যেভাবে বলতেছেন, এই মাঠটা হলো অনেক দিন যাবৎ বসিয়ে রাখা একটা মাঠ। এখানে আপনারা দেখতে পাবেন, এখানে প্রথম ধাপে এরা সার্থক, আমি বলবো এটা সার্থক, কারণ এটা প্রায় 5 ফিটের অন্তত 5 ফিট পর্যন্ত জায়গা দখলমুক্ত করেছে এই টুর্নামেন্ট হওয়ার কারণে। আমি এটুকু বলতে পারি, আপনারা যারা টিম এখনও এন্ট্রি করেন নাই, করতে পারবেন নির্ভয়ে, নিঃস্বার্থভাবে, এবং এখানে কোনো ধরনের পার্সিয়ালিটি হবে না, এটা শিওর নিশ্চিত থাকতে পারেন। আলহামদুলিল্লাহ, মাঠ যেহেতু আমরা এখন আমরা দেখতেছি আগের চেয়ে মাঠ অনেকটা বড় হয়েছে। 9 সেট হলেও খারাপ হতো না, তারপরে আমরা চাই একটা সুন্দর খেলা উপহার দেওয়ার স্বার্থে, যেহেতু গণনা হয়, এই জন্য আমরা নিঃস্বার্থভাবে খেলাটা শেষ করার জন্য, আমরা ঝগড়া বিবাদ না হয়ে খেলাটা শেষ করার জন্য আমরা 8 সেট করে দিছি। এটাই আমরা সবাই আপনাদের সহযোগিতা কামনা করছি। সেই সাথে এটা একটা মাদক প্রবণ এলাকা বলতে গেলে, আমরা যাতে এই যে 51 জন বিশিষ্ট যে কমিটিটা আসছে, এরা খুব ভালোভাবে আমার মনে হয় পরিচালনা করবে, যাতে অনেকেই এই মাদক থেকে দূরে আসার সর্বোচ্চ চেষ্টা করতেছে এরা।
ড্রটা হওয়ার কথা ছিল 7 তারিখ, আজকে 7 তারিখে আমাদের মাঠ সংস্কারের কাজ পুরোপুরি শেষ না হওয়ার কারণেই আমরা 2 দিন পিছিয়ে নিয়েছি ড্রর তারিখ। সেখান থেকে আমরা 2 দিন পিছিয়ে 9 ডিসেম্বর ড্র করার ঘোষণা দিয়েছি। আর 2 দিন পিছানোর জন্য সকল টিম ম্যানেজমেন্টের কাছ থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের মাঠ সংস্কারের কাজ পুরোপুরি বলতে গেলে 80% শেষ, আর বাকিটা আমরা দু একদিনের মধ্যে কমপ্লিট করে ইনশাল্লাহ 9 তারিখ আমরা ড্র অনুষ্ঠিত করব। আমাদের এ পর্যন্ত 12টার মতো টিম এন্ট্রি হয়েছে। আমরা মূলত একটা 16টা টিম নিয়ে টস করতে চাচ্ছি। এই জন্য আমাদের আরও 2 দিন হাতে সময় আছে। যারা টিম নিতে আগ্রহী তারা অবশ্যই টিম নিতে পারবে, টিম নেওয়ার সুযোগ এখন আছে। আমাদের মাঠটা মোটামুটি আমরা যেভাবে পারছি 8 জন নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা 8 জন মানে যাতে ভালো ভালো প্লেয়াররা এসে তাদের সুন্দর খেলা উপহার দিতে পারে, এই জন্য আমরা স্পেস নিয়ে খেলতে পারে, এই জন্য আমরা 8 জনের খেলা দিয়েছি। 8 জনের মধ্যে হচ্ছে আপনার টেকনাফ উপজেলার আমরা একটা লিস্ট করছি সিনিয়র তালিকা, ওইখান থেকে 3 জন করে খেলতে পারবে প্রত্যেকটা টিমে। আমাদের টোটাল প্লেয়ার খেলবে হচ্ছে 12 জন, মানে অতিরিক্ত 4 জন সহ, মানে মাঠে খেলবে হচ্ছে 8 জনের।
অত্যন্ত আনন্দ লাগতেছে, আমার শৈশবের কথা মনে পড়ে গেছে। এই মাঠে আমরা অনেকবার খেলেছি, অনেক টুর্নামেন্ট খেলেছি, এমনিও খেলেছি। এই মাঠের সাথে আমাদের অনেক স্মৃতি বিজড়ানো জড়ানো আছে। এই মাঠের স্মৃতি কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, আমি সেই দিকে না গিয়ে আজকে যে খেলা আয়োজন করছে এ কথাটি প্রায় এলাকায় এখন জানাজানি হয়ে গেছে। তার মাধ্যমে L.T Sports আপনার মিডিয়ার মাধ্যমে তারা যে আজকে জানিয়ে দেওয়ার জন্য এলাকাবাসীকে, আমি তার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি আপনি এই সংবাদটুকু একটু মানুষের যেন মন আকর্ষণ হয় এই খেলার প্রতি, কারণ আজকে এই খেলাটা আয়োজন করছে বিধায় আমরা অবহেলিত গ্রাম হারিয়াখালী নয়াপাড়া, বৃহত্তর নয়াপাড়ার একটা অংশ, বিরাট একটা অংশ হারিয়াখালী। এটা এই হারিয়াখালী বর্তমানে আমি যেভাবে দেখতেছি, এখান থেকে যে উদীয়মান খেলা উঠে আসতেছে, উদীয়মান খেলোয়াড়রা উঠে আসতেছে, প্রায় দলে তারা, প্রায় খেলায় তারা এখন অংশগ্রহণ করতেছে। হার জিত আছে, আমি দেখি তারা অংশগ্রহণ করার মধ্যে কোনো ধরনের ভুল করে না। তারা টেকনাফ থানার প্রতিটা খেলার মধ্যে তারা চেষ্টা করে খেলা অংশগ্রহণ করার জন্য। এই খেলার মাধ্যমে আরও আগামীতে জানিয়ে দেবে, আগামী এই হারিয়াখালী থেকে ইনশাল্লাহ আরো সুন্দর কিছু আশা করা যাবে। দেওয়ার ফাঁকে এলাকাবাসী অত্যন্ত আনন্দিত এবং আমরা পাশাপাশি এই খেলার আয়োজন করার জন্য এবং খেলা সুন্দর করার জন্য যতটুকু সহযোগিতা প্রয়োজন ইনশাআল্লাহ সর্বাত্মক ইনশাআল্লাহ সহযোগিতা করে যাব।
তো হারিয়াখালীর মাঠটা ঐতিহ্যবাহী মাঠ, ওইখানে আংশিক মাঠের সমস্যা ছিল, এগুলা যেভাবে ওনারা দখলমুক্ত করছে এগুলা প্রশংসা করার মতো। পাশাপাশি মাঠটা খুবই সুন্দর হয়েছে, 8 সেট কিংবা 7 সেট 9 সেটের উপযোগী একটি মাঠ। তো সেই সুবাদে আয়োজকরা দেখে শুনে 8 সেটের সিদ্ধান্ত নিয়েছে, এটা খুবই যুগোপযোগী সিদ্ধান্ত। পাশাপাশি আমি বিভিন্ন ধরনের যেই ক্রীড়ামোদী ব্যক্তিবর্গ আছে বিভিন্ন উপজেলার বিভিন্ন গ্রামে গঞ্জে, তাদেরকে আমি অনুরোধ করব তারা যেন এ ধরনের একটা সুন্দর টুর্নামেন্টের মধ্যে যদি নিজেদের দল কিংবা একাডেমি এখানে অন্তর্ভুক্তি করায় কিংবা টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য যদি যারা আয়োজক আছে তাদের সাথে যোগাযোগ করে, সেক্ষেত্রে আরও বেশি আকর্ষণীয় হবে। আর সর্বোপরি এখানে যেহেতু গোল্ড কাপ যথাযথভাবে এখানে পুরস্কৃত করা হবে, এরপরে আপনি যেটা বলছেন পুরো টেকনাফ উপজেলা যেহেতু মাদকের একটা খারাপ তকমা আছে, সেক্ষেত্রে এখানে অনলাইন জুয়া পাশাপাশি মাদকসহ যারা তরুণ সমাজ এসবের ভিতর জড়িত হয়ে যাচ্ছে, তাদেরকে অন্ততপক্ষে পিওর এন্টারটেইনমেন্ট এবং খেলাধুলার মারফত দিয়ে আমরা তাদেরকে যতটুকু পারি সচেতন করতে পারবো, অ্যাওয়ারনেস করতে পারবো। সর্বোপরি এখানকার যারা সাধারণ দর্শক ক্রীড়ামোদী তারা খেলাধুলাকে খুব বেশি ভালোবাসে, যার কারণে এই ধরনের যদি প্রতিটি মাঠে যদি একটা একটা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে যদি এই টুর্নামেন্টের আয়োজন করা হয়, আমার টেকনাফ উপজেলার সাধারণ যারা ক্রীড়ামোদী এবং খেলোয়াড়বৃন্দ আছে তারা সুযোগ সুবিধা পাবে, তারা বেশি বেশি করে খেলতে পারবে, বিভিন্নভাবে ক্যাপ মারতে পারবে। আর সর্বোপরি আমাদের টেকনাফ উপজেলার টিম সর্বময় একটি গ্রহণযোগ্য শক্তিশালী টিম হবে। যেমন গত বছরও টেকনাফ উপজেলা টিম অনেক সুনাম অর্জন করেছে, এর ধারাবাহিকতা বজায় থাকবে বলে আমি এটা আমার ব্যক্তিগত সফলতা সবার সহযোগিতার মধ্যে প্রতিফলিত হয়। সফলতা এমনি এমনি আসে না, এখানে হার্ডওয়ার্ক করতে হয়। পাশাপাশি সমন্বয়ক্রমে আমরা যারা খেলোয়াড় এবং আমরা যারা আয়োজক, আমরা যারা ক্রীড়ামোদী, দর্শক সহ সবাই মিলে যদি আমরা সহযোগিতা করি, এবং এখানে সিস্টেম আছে, রুলস আছে, খেলোয়াড়রা কিভাবে খেলবে, রেফারি হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী। এখন আসলে সবাই স্ট্যান্ডার্ড, সব বিষয়ে সবাই ধারণা রাখে, বিশেষ করে খেলাধুলার যে রুলস এবং নিয়মাবলী আছে, কানুন আছে, এসব সংক্রান্ত ব্যাপারে যারা খেলোয়াড় আছে তারা খুব ভালো দক্ষ, তারা এ ব্যাপারে খুবই ভালো জানে। আর আমি আরেকটা বিষয়ে অবগত করব, যেহেতু আমরা বাংলাদেশের ভৌগোলিকভাবে সর্বদক্ষিণের ইউনিয়ন পরিষদ হচ্ছে সাবরাং ইউনিয়ন পরিষদ। আমি হারিয়াখালী এবং নোয়াপাড়ার যে অন্তর্গত এলাকা, এখানে কোনো ধরনের যে কেউ টুর্নামেন্টে অংশগ্রহণ করলে কারো যান মাল কিংবা কেউ যদি আনসেফটি ফিল করে কিংবা কেউ যদি ধরেন এখানে টুর্নামেন্টে অংশগ্রহণ করলে জীবন ঝুঁকি হতে পারে কিংবা যানমালের ঝুঁকি হতে পারে, ওই ধরনের যদি কেউ মনে করে থাকে তাহলে এটা ভুল। এখানে স্বাধীন সার্বভৌমত্ব দেশের নাগরিক আমরা, আমাদের একটা মৌলিক অধিকার আছে, আমাদের এখানে নাগরিক অধিকার আছে। আমরা এক এলাকা থেকে অন্য এলাকায় যেয়ে খেলবো, হয়তোবা হারবো নয়তোবা জিতবো, কোনো একটা হবে। এখানে রেফারি এবং টুর্নামেন্টের যারা আয়োজক আছে তারা খুবই গ্রহণযোগ্য, ভালো, দক্ষ সংগঠক। তারা কখনো এখানে পক্ষপাতিত্ব করবে না, তারা আবার সর্বোপরি নিরপেক্ষতা বজায় রেখে এখানকার টুর্নামেন্টকে সফল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে।
বাকিটা আল্লাহর উপর মর্জি। তবে আমরা নিরপেক্ষতা বজায় রাখার জন্য যতটুকু আমাদের দিক নির্দেশনা এবং পরামর্শ সবগুলো আমরা উপস্থাপন করছি। ইনশাল্লাহ এখানে নিরপেক্ষতাও থাকবে, আর এখানকার জীবন মালের যতটুকু পারি প্রশাসক এবং এখানকার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ মিলাই আমরা সর্বোচ্চ পর্যায়ে মানুষকে যতটুকু পারি নিরাপত্তা দিব। ইনশাল্লাহ এখানে কোনো ধরনের ঝুঁকিবিহীন পরিবেশে একেবারে সুন্দর একটি টুর্নামেন্ট হবে বলে আমি আমার দৃঢ় আশা ব্যক্ত রেখে আমার অন্যতম স্পন্সর হচ্ছে আমার বন্ধুবর কাশেম তালুকদার, ল্যাব মেডিকা, যেখানে আমি সবসময় সর্বদা দেখি আমাদের বিশেষ করে সাবরাং গোটা টেকনাফের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একজন স্পন্সর হচ্ছে মূলত ল্যাব মেডিকা। আমার বন্ধু কাশেম হারিয়াখালীর যে টুর্নামেন্ট হতে যাচ্ছে ওই টুর্নামেন্টের মধ্যে অন্যতম স্পন্সর হিসাবে আছে, তার প্রতি আমি স্পেশালি কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে খেলাধুলার মান বাড়ানোর জন্য সে সর্বোচ্চ নিঃস্বার্থভাবে তার ল্যাব মেডিকার সুজন্য যে এখানে সেখানে প্রচার এবং যেখানে সেখানে স্পন্সর হয়, সে সুবাদে আমরা যারা ক্রীড়ামোদী তার প্রতি আমরা অগাধ শ্রদ্ধা এবং সম্মান রেখে আমার
সাথে ছিলাম আপনাদের সুহেল আরমান বাপ্পি, কবির আহমদ বদিকে নিয়ে পুরো টিম। আজকে L.T স্পোর্টসের পর্দায় দেখা যাবে এই মাঠটিকে। সাথে থাকছে আমি নোমান হাশেমি, L.T Sports, Sabrang Nayapara, Teknaf.